দেখো এখন হচ্ছে নিউ দীঘা, আর পুরো মানে সেই রকম নিউ দীঘা এখন দিনে। এখন যদি স্নান করা যায় আসলেই খুবই ভালো লাগবে, কিন্তু এখন স্নান করবো না, কালকে স্নান করেছি। আর দেখ
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে চলে এসেছি আমি নিউ দীঘাতে। আর নিউ দীঘাটা কিন্তু অসাধারণ, মানে সুন্দর একটা ঘোরার মতন, মানে এত সুন্দর একটা জায়গা সমুদ্র, এত যে ভালো হতে পারে মানে তোমরা দীঘাতে না আসলে বুঝতে পারবে না, এত মজা। আর এই তো সমুদ্রে স্নান করে যে এত মজা, তোমরা স্নান করে না করলে বুঝতে পারবে না। আমি অনেকবার করেছি সমুদ্রে স্নান। আর তাহলে বন্ধু তোমাদের এই ভালো প্লেসটি দেখতে হলে কিন্তু অবশ্যই দীঘাতে আসতে হবে। আর দীঘার ভিডিওগুলো কিন্তু আমি কিন্তু পরাপর দিচ্ছি, সবগুলো ভিডিওই কিন্তু অসাধারণ হচ্ছে।
দেখতেই পাচ্ছ আমি নিউ দীঘাতে আছি আর খুব খুব মজা করছি। আর এখানে আসলে একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, সব কিছু একটু বার্গেনিং করবেন, মানে দামাদামি করে নেবেন। আর লুকটা দেখুন একটু জাস্ট পেছনের, দেখুন বন্ধুরা।
বন্ধুরা সমুদ্র যে এত সুন্দর হতে পারে আপনারা যারা দেখেননি সমুদ্র তারা বুঝতে পারবে না, তাই আপনাদেরকে বলছি আপনারা অবশ্যই সমুদ্রে আসুন। আর সমুদ্র এত সুন্দর লাগবে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। এখানে স্নান করতে এত ভালো লাগে। আর এই যে যেই বিল্ডিংগুলো দেখছেন এগুলো কিন্তু সবগুলোই হোটেল। এখানে কিন্তু আপনারা কম দামের বেশি দামের সব টাইপের হোটেলই পেয়ে যাবেন। আর বার্গেনিং করে নেবেন অবশ্যই, কারণ এখানে অনেক টাইপের হোটেল আছে, যেটা যারা নতুন প্রথম যাবে তারা কিন্তু বুঝতে পারবে না। তাই সব কিছু বুঝে শুনে তারপরেই আপনাকে থাকতে লাগবে, না হলে আপনি ঠকে যাবেন। তাই বন্ধুরা আসুন আপনারা সবাই। আর ঘোরা জিনিসটা আমার কিন্তু একদমই পছন্দ, অনেক পছন্দ।
দেখো এখন হচ্ছে নিউ দীঘা, আর পুরো মানে সেই রকম নিউ দীঘা এখন দিনে। এখন যদি স্নান করা যায় আসলেই খুবই ভালো লাগবে, কিন্তু এখন স্নান করবো না, কালকে স্নান করেছি। আর দেখো ঢেউগুলো কি পুরো অনেক বড় বড় ঢেউ, আর এই ঢেউতে স্নান করতে আসলেই খুব মজা হবে। পুরো নিউ দীঘার লুক দেখো, অনেক সুন্দর। বন্ধুরা তোমরা যারা আসতে চাও তারা অবশ্যই কমেন্ট করে ইনফরমেশন নেবে। আর পুরো দীঘাটা এখন ঘুরবো, নিউ দীঘা সেই হবে সেই। চলো
তোমরা কি শুনতে পাচ্ছ এই সমুদ্রের গর্জন? কত সুন্দর যে এই গর্জন। আর ওই দেখো ঘোড়া, আর এখানে গাড়ি, অনেক টাইপের রাইড মানে এখানে আছে বাচ্চাদের জন্য, বড়দের জন্য।
বন্ধুরা এই হচ্ছে নিউ দীঘা। আর তোমরা যারা আসতে চাও তারা খুবই কম খরচে আসতে পারবে। আমি ওই বাজেটটা শেষ ভিডিওতে দিয়ে দেব। আর বন্ধুরা আমার নিউ দীঘার ভিডিওটা এই অবধি, তোমরা ভালো থেকো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা।